এস টেক্সটাইলস লিমিটেড কর্তৃক আয়োজিত dyeing O finishing T V and T V final football match অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে বিশেষ প্রতিনিধি মাসুদ রানার পাঠানো রিপোর্টে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। ফাইনাল ফুটবল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়াকৈর উপজেলা উলামা দলের এক নং যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম, যুবনেতা সূত্রাপুর ইউনিয়ন শাখা। সভাপতিত্ব করেন সাত নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ মোশাররফ হোসেন। সঞ্চালনা করেন মোহাম্মদ জুবাইর রহমান দীপু, যুগ্ম সম্পাদক সূত্রাপুর ইউনিয়ন ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান হোসেন, যুবনেতা সূত্রাপুর ইউনিয়ন শাখা, মোহাম্মদ মোস্তফা হোসেন, সাংগঠনিক সম্পাদক আট নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ শরীফ হোসেন, যুবনেতা সূত্রাপুর ইউনিয়ন শাখা, মোহাম্মদ রাহুল হোসেন, যুবনেতা সূত্রাপুর ইউনিয়ন শাখা। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বর্তমান যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে এমন খেলার আয়োজন করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব বলে মনে করি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।